সারা দেশে আন্দোলনরত অবস্থায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাগামহীন তাণ্ডবে বেড়েই চলেছে হতাহতের সংখ্যা। এতে ছাত্র ও সাধারণ মানুষসহ রয়েছে শিশুও। ফলে বর্তমান সরকারের প্রতি ক্ষোভ বাড়ছে সাধারণ জনগণের। এতে করে কোটা আন্দোলনের ৯ দফা দাবি রূপ নিচ্ছে ১ দফা দাবিতে। এমন পরিস্থিতিতে আন্দোলনে সাধারণ ছাত্রদের প্রতি যত্নবান ও সহনশীল থাকার নির্দেশনা দিয়েছেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে কোটা বিরোধী আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে মতবিনিময় ও সমন্বয় করার জন্য আওয়ামী লীগের পক্ষ থেকে ৩ সদস্যের টিম গঠন করে দেওয়া হয়েছে। এ কমিটির দায়িত্বপ্রাপ্তরা হলেন সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ ও কৃষিবিদ আ.ফ.ম. বাহাউদ্দিন নাসিম। তারা আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দলীয় জোটের সিনিয়র নেতাদের নিয়ে টিম গঠন করে আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে আলোচনা করবেন। শুক্রবার রাতে গণভবনে আওয়ামী লীগের সিনিয়র নেতাদের সঙ্গে জরুরি বৈঠকে দলীয় সভাপতি এ নির্দেশনা দেন বলে নিশ্চিত করেন দায়িত্বশীল সূত্র। এছাড়া বৈঠকে আরও উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল, শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন নাহার চাপা, তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। এছাড়া সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, বৈঠকে চলমান কোটা আন্দোলন নিয়েও কথা হয়। এ সময় বলা হয়, ছাত্রদের দাবির সঙ্গে সরকার একমত। ইতিমধ্যেই ছাত্রদের কোটার দাবি মেনে নেওয়া হয়েছে এবং হতাহতের ঘটনায় গঠন করে দেওয়া হয়েছে বিচার বিভাগীয় তদন্ত কমিটি। তবে এই আন্দোলনে তৃতীয় পক্ষ ছাত্রদের ব্যবহার করে সুবিধা আদায় করার চেষ্টা করবে, কিন্তু সবাইকে ধৈর্য ধরতে হবে। এমনকি দলের কেউ যেন ছাত্রদের প্রতি অন্যায় না করে সেজন্য সতর্ক থাকার নির্দেশ দেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক Jugantor. IBTV USA, New York.